তা আজকে তো হচ্ছে নীলষষ্ঠী, চৈত্র মাসের আজকে নীলষষ্ঠী। আর আমি নীলষষ্ঠীর ব্রতটা পালন করি, তাই এবার কাল তো বাজার করে নিয়ে এসেছি, ফল টল সব কিনে নিয়ে চলে এসেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন এবার স্নান করে এলাম, এই যে স্নান করে একদম চুল আছড়ে রেডি হয়ে গেছি পুজো দিতে যাব বলে। চলো আমি এবার ঠাকুরের ফলগুলো ধুয়ে নিই, তারপর ঠাকুরের পুজোর জোগাড়গুলো করে নিই, সব কিছু করে তারপরে বেরাবো। আর তোমাদের সকলকে নীলষষ্ঠীর শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকুক, সকল মায়ের সন্তানরা সুস্থ থাকুক, ভালো থাকুক, সুন্দর থাকুক, আমি এই প্রার্থনা করছি ঈশ্বরের কাছে।
শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকল বন্ধুদিকে স্বাগত জানাচ্ছি।
ফলগুলো এবার ধোবো, সব ফল একদম রেডি করাই আছে, এগুলো সব ধুয়ে আনি। আর এখান থেকে বাতিটা নিয়ে নিই। আজকে তো মোমবাতি দেশলাইটা নিয়ে যাব, আর এই যে ধূপটা নিয়ে নেব, এই মিষ্টিটা এখানে সামনে থাক। আর চলো এরপর এগুলো ধুয়ে নিয়ে আসি বন্ধুরা।
দেখো বন্ধুরা, এগুলো ধুয়ে এনে আর আমি সব গোটা গোটা ফল নিয়ে নিয়েছি, জানো তো, মানে সব আমার রেডি করা হয়ে গেছে, সেটা দেখানো হয়নি। এবার পুজো রেডি করে নিয়ে ঢাকা দিয়ে এবার এখন আমি বেরাচ্ছি। তা আমি চলে এসেছি দেখো, বাড়ি থেকে আমাদের কিছুটা দূরে আসতে হয় এই মন্দির। আর এই মন্দিরটা হচ্ছে ওংক্লিং আশ্রম। তা আমি এখানেই পুজো দিতে এলাম। তো দেখো এখন যাচ্ছি মন্দিরের ভিতরে। আর প্রচুর রোদও উঠেছে জানো তো, আর এখন তো আর সকালবেলা নেই, আমি অনেকটা বেলাতেই এসেছি। আর প্রচুর ভিড় হয় এখানে, তাও দেখি কতটা ভিড় হয়েছে। আর এই যে মূল মন্দির হচ্ছে এখানে, মানে ভিতরের দিকে মূল মন্দির, আর এটা হচ্ছে একটা মানে আরচালা করা আছে, তা ঘেরা আছে দেখছি, এটা ঘেরা ছিল না, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো আমি মন্দির প্রাঙ্গণটা, যতটা পারবো দেখাবো, তোমরা আমার সাথে থেকো, দেখতে থেকো বন্ধুরা। এই দেখো এসেছি, না খুব বেশি যে ভিড় আছে তা নয়, নাহলে এই সামনেটা একদম নিচে পর্যন্ত লম্বা লাইন পড়ে যায়, কিন্তু এখন দেখছি না ততটা নেই, আমি একদম দুয়ারের মধ্যেই উঠে পড়তে পেরেছি। তা দেখছি সামনেটা বেশ ভিড়, না দেখি ওই দিকে একটা দরজা আছে, তা ওই দরজা দিয়ে আমি ভিতরে ঢুকে এলাম, কারণ এখানে পুজো হচ্ছে, এখান দিয়ে ভিতরে ঢোকা যাচ্ছে না, তাই ওই দিকের দরজা দিয়ে আমি ভেতরে ঢুকে এসেছি। আর দেখো বন্ধুরা, এর সামনে পুজো হচ্ছে, আর ওই দিকে আছে শিবলিঙ্গ। তো ওই শিবলিঙ্গতেই আমরা পুজো করি, বাবা ভোলানাথকে আমরা ওখানে পুজো করি। আর আমরা নিজেরাই এখানে বাবা ভোলানাথকে মাথায় জল দিই, ফুল দিই, বেলপাতা দিই আর ফল দিই, আমিও সব কিছু দিয়েই ওখানে পুজো করে নিলাম। নিজে নিজে এখানে পুজো করা যায়, সেই জন্য আসতে ইচ্ছে করে। বাবা ভোলানাথকে নিজে হাতে ভালো করে যত্ন করে পুজো করতে পারি। আর এখানে এই যে সাধুজি পুজো করছেন, তা আমিও এখানে পুজো দিলাম। উনি বললেন তুমি বসো মা, সামনেরগুলো আগে উৎসর্গ করে দিই, তারপর তোমাদেরগুলো আবার করব। সেই জন্য আমিও কিছুক্ষণ এখানে এবার একটু বসবো আর বসে সন্তানের মঙ্গল কামনা করব। আজকের দিনে প্রতিটি মা তার সন্তানদের জন্য মঙ্গল কামনা সবসময়ই করে, কিন্তু আজকে বিশেষ দিন, এই নীল ষষ্ঠীর দিনে প্রত্যেক মাই পুজো দেয়, উপোস থাকে আর সন্তানদের মঙ্গল কামনা করে। আর আমিও তাই করছি যে ঈশ্বর আমার সন্তানকে ভালো রাখো, সুস্থ রেখো, মানুষের মতো মানুষ করো, ওর যেন একটা সুন্দর মন সব সময় যেমন আছে, সেই সুন্দর মন যেন সব সময় থাকে, সবার যেন ভালো কাজে অংশগ্রহণ করতে পারে। এগুলোই আমি ঠাকুরের কাছে জানাই। আর শরীরটা যেন সব সময় ভালো থাকে, সকল মায়ের সন্তানরা ভালো থাকুক। তা দেখো পরপর পরপর সবাই পুজো করে নিচ্ছে। আর এই সাধুজি যে পুজো করছেন না, এনারা আশ্রমেই 12 মাস থাকেন, দেখাবো ওনাদিকে কোথায় থাকেন। তা দেখো তারপরে ওখানে পুজো হয়ে যাওয়ার পর আমি এখানে বেরিয়ে এসে, ওই ঘরের মধ্যে বাতি বা ধূপ জ্বালানোর নিয়ম নেই, এখানে এসে বাতি ধূপ জ্বালাতে হয়। তাই আমিও এখানে আমার সন্তানের মঙ্গল কামনায় আমি বাতি জ্বালিয়ে দিলাম আর ধূপ দিচ্ছি। তা দেখো দিয়ে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে। এখানেও অনেক ছোট ছোট শিবের মূর্তি রয়েছে। আর এই মন্দির প্রাঙ্গণ, এই দেখো এখানে একজন বয়স্ক সাধু ছিলেন, উনি আগে এই মন্দিরে পুজো করতেন। উনি মারা যাওয়ার পর ওনাকে এখানেই সমাধিস্থ করা হয়েছে। এই যে দুটো ঘর দেখলে ওখানের মধ্যে একটায়। তারপরে এখানে যে ফুলের বাগান কত আছে, ফুলের বাগান প্রচুর বড়, বা সবজি সব কিছুই আছে এখানে। তা দেখো এই যে ফুলের গাছ, একটু একটু করে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই দেখো, আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, দেখাচ্ছি, সামনে আসি। এই যে এটা, এখানটা হলো মূল মন্দির। এখানে কালীমা আছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সব কিছু ঠাকুর এখানে আছেন। কিন্তু এখন মনে হচ্ছে এখানে কিছু উন্নয়নমূলক কাজ হচ্ছে, তাই সব বন্ধ আছে, এখানে যাওয়া যাচ্ছে না। আর ওই যে ব্রাহ্মণকে দেখলে না পুজো করছে, ওখানে এখানের কিছু কিছু ঠাকুর ওখানে নিয়ে গেছে, এখন নিয়ে গিয়ে ওখানে পুজো করছে। আর শিব মূর্তিগুলো সবসময় ওখানে থাকে, শিবের পুজো দিলে ওখানে যেই আমরা শিবরাত্রি বা নীলষষ্ঠীর ওখানেই পুজো দিই। আর দেখো তারপর এই দিকটায় চলে এসেছি, এই ওপরে আছে কিছু ঠাকুর, চলো তোমাদিকে সেটাও দেখাবো। আর এসেছে তোমাদের দাদাভাই আমার সঙ্গে এসেছে, তাই ওনাকে ডাকছি যে তুমিও এসো একটু দেখে যাই, একটু প্রণাম করে যাই। বলছে হ্যাঁ তুমি চলো আমি যাচ্ছি। তা দেখো অনেকগুলোই সিঁড়ি, সিঁড়িগুলো আস্তে আস্তে উঠে তারপরে এই মন্দির, কত সুন্দর লাগছে মন্দিরটা দেখো। আর আজকে তো আমি ভিডিও করতে পারছি না, নাহলে তোমাদেরকে ভিতরে ওই শিব মন্দিরের শিবলিঙ্গগুলোকেও দেখাতাম, তারপর আরও কিছু দেখাতাম। তোমাদের দাদাভাইয়ের অতটা অভ্যাস নেই ভিডিও করা, উনি যতটা পারছেন সেভাবেই তুলেছেন, আর সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। দেখো এই যে ভিতরে নারায়ণ আছেন, এই সমস্ত দেবতা আছেন, তা আমরাও দেখে নিচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর এখানে এসে বসে থাকতে এত ভালো লাগে, মন প্রাণ যেন জুড়িয়ে যায়। আমি ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এই যে গোলাপ সেবেলটা দেয়াই আছে, তাও এখন চাবিটা দেয়নি, এরপর চাবি দিয়ে দেবে, আবার সেই বিকালবেলা চাবি খুলবে। তারপর ওপর থেকে নেমে এসেছি, দেখো কত আম ধরেছে এই গাছটায়, কি ভালো লাগছে দেখতে। এই দেখো সব আশ্রমের ভেতরে এইসব গাছগুলো আছে, প্রচুর যাত্রী আসে এখানে। আর তারপর দেখাচ্ছি এই যে সাইডে এই লাল ঘরটা দেখা যাচ্ছে না, এই ঘরের মধ্যে ওই ব্রাহ্মণরা থাকেন, সাধুজিরা এখানে থাকেন। ভেতরে রান্না বান্না হয়, সব কিছুর ব্যবস্থা আছে। গাছের আম, তারপর গরু আছে। তবে কিছুদিন আগে দেখেছিলাম গরু, তবে এবারটা এখন দেখা হলো না। অন্য কোনো একদিন মন্দিরটা সব ঠিকঠাক হয়ে যাক, হয়ে গেলে আসবো, তোমাদেরকে একদিন দেখাবো। এবার আমাদের সব কিছু ঘুরে পুজো দিয়ে এখন বাড়ি যাওয়ার পথে বেরিয়ে পড়ছি বন্ধুরা। আজ তাহলে আসি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে আগামী দিনে। আজ আসি, টাটা, বাই বাই।